সংঘবদ্ধ একটা চক্র এইভাবে সহজ সরল প্রবাসীদেরকে টার্গেট করে। আমার বিপদের কথা বলে, "ভাই, আমি একটা গাড়ি নিমু, আমি একটা অমুক করবো, আমি একটা দোকান দিমু", এগুলো বলিয়েরে আপনার টাকা আমি দেশে দিয়ে দিমু, আপনি আমার প্রবাসী রিয়ালগুলো দিয়ে দিন। এগুলো বলে সাধারণ যারা প্রবাসী আছে, অনেকের সাথে প্রতারণা করেছে এই বাটপারেরা। রহমতুল্লাহ। যারা প্রবাসে আছেন প্রিয় ভাইয়েরা, সৌদি, বিশেষ করে সৌদি প্রবাসী ভাইয়েরা, প্রবাসে অপরিচিত কারো উপকার করবেন মানে আপনি ধরা খাইবেন, এটা হচ্ছে বড় বাস্তবতা। এপ্রিলের 11 তারিখে জুমার দিনে আমি জুমার নামাজ পড়ে বাসায় আসলাম। হঠাৎ করে একজন ব্যক্তি আমার মেসেঞ্জারে একটা ভয়েস করছে যে, ভাই, নাম হচ্ছে হাজি কামরুল সাহেব, আমি তারে চিনি না, আমার নাম্বার কই পাইছে জানি না। বলতেছে যে, ভাই, আমি খুব বিপদে পড়ে গেছি, আমার 1.5 লক্ষ টাকা লাগবো, আপনি আমার রিয়াল দিবেন, আমি আপনারে টাকা দিব, আমি একটা গাড়ি কিনবো সৌদি আরবে, টাকার প্রয়োজন, রিয়ালের প্রয়োজন। তা আমি বললাম যে, আমার কাছে তো এত টাকা নাই। ভাই, আপনার কারোর থেকে, আপনার বন্ধু বান্ধব থেকেও ব্যবস্থা করে হলেও আমারে আপনি 3000 রিয়াল অথবা 3500 রিয়ালের ব্যবস্থা করে দেন, আমি একটা গাড়ি নিব। তা আমি বললাম যে, আচ্ছা, ঠিক আছে, এই আপনার, আমি যদি আপনারে রিয়াল দিই, 32 টাকা 55 পয়সা করে প্রতি রিয়াল আমার দিতে হইব। তারাই কথা বললাম, হে রাজি হইলো। আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার রবিবারে 13 তারিখে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েন, আমি টাকা পাঠাই দিব বাংলাদেশে, টাকা রেডি আছে, আপনি আমার রিয়াল দিয়ে দিবেন। তো 13 তারিখ এই রবিবারে সে আমার একটা ব্যাংকের রিসিপ্ট দিয়ে, ইসলামী ব্যাংকের একটা রিসিপ্ট দিয়ে বলছে যে টাকা পাঠাই দিছে আমার অ্যাকাউন্টে, আমার দেশের অ্যাকাউন্টে। তা আমি বললাম যে কই, দেশের অ্যাকাউন্টে তো কোনো টাকা যায় নাই। সে একটা ভুয়া রিসিপ্ট দিয়ে কীভাবে কম্পিউটারের মাধ্যমে 1,02,000 টাকা আমার অ্যাকাউন্টে দিছে, কিন্তু এক টাকাও যায় না, একটা ভুয়া রিসিপ্ট। এটা আমি তো একটু সচেতন, সেই কারণে বুঝছি। বাংলাদেশে কোনো এখন টাকা পাঠালে সাথে সাথে মোবাইলে মেসেজ চলে যায়, কথা বুঝছেন নি? তার কোনো মেসেজ যায় নাই, সেই ওই অ্যাকাউন্ট নাম্বারে কোনো টাকাই দেয় নাই। তো সে বললো যে, ভাই, টাকা গেছে, আমার হোয়াটসঅ্যাপে সে ছবি দিছে, আমি দেখামু, এটা কমেন্ট বক্সে দিয়ে দিমু। দিয়ে বলতেছে যে টাকা গেছে ভাই, আপনি আমার রিয়ালগুলো দিয়ে দেন। আমি বললাম যে দেশে টাকা পাওয়া ছাড়া আপনার সাথে কোনো রিয়াল দেওয়া যাবে না। তবে এইভাবে এইভাবে বলতে বলতে, ভাই, আমারে আপনি, এরপরে বলতেছে, ভাই, আমার আপনি এই আল রাজি ব্যাংকের মাধ্যমে আপনি আমার টাকাগুলো ট্রান্সফার করে দেন আমার অ্যাকাউন্টে। আমি বললাম যে আপনি সরাসরি আসিয়ে আমার থেকে টাকা নিয়ে যান, লোকেশন দিছি। তার এই সৎ সাহস নাই আমার সাথে সরাসরি আসিয়ে টাকা নিয়ে যাবে। কথা বুঝছেন? হে আমার অ্যাকাউন্টে কোনো টাকাই দেয় নাই, বাটপার। এরপরে হে দিছে আপনার ইয়া করিয়ে রে, এই মোবাইল বন্ধ করে দিছে। তার নাম্বারে ফোন দিতেছি, ফোন ঢোকে না। তার হোয়াটসঅ্যাপে আপনার কি ভয়েস করতেছি, কোনো ভয়েসের উত্তর দেয় না। এত বড় বাটপার, তারা সংঘবদ্ধ একটা চক্র আছে, কথা বুঝছেন? সংঘবদ্ধ একটা চক্র এইভাবে সহজ সরল প্রবাসীদেরকে টার্গেট করে। আমার বিপদের কথা বলে, "ভাই, আমি একটা গাড়ি নিবো, আমি একটা অমুক করবো, আমি একটা দোকান দিব", এগুলো বলিয়েরে আপনারা টাকা আমি দেশে দিয়ে দিমু, আপনি আমার প্রবাসী রিয়ালগুলো দিয়ে দিন। এগুলো বলে সাধারণ যারা প্রবাসী আছে অনেকের সাথে প্রতারণা করেছে এই বাটপারেরা। হাজী কামরুল, তার হোয়াটসঅ্যাপ থেকে আমি ছবিটাও ডাউনলোড করতে পারতেছি না, সেটা লক করে রাখছে। ইমোর ভিতরে কোনো ছবি নাই তার, এত বড় বাটপার। আমি তার নাম্বার এবং তার এই হোয়াটসঅ্যাপের যে আমার সাথে কথাবার্তা হয়েছে, এগুলো আপনারা দিয়ে দিব। সাবধান প্রবাসী ভাইয়েরা, অপরিচিত কারো কোনো উপকার করবেন না প্রবাসের মধ্যে। তারা মুখের ভিতরে দাড়ি রাখি, রসুলের সুন্নত দাড়ি রাখি তারা বাটপারি করে, মাথার ভিতরে হাজি রুমাল দিই। কাকে বিশ্বাস করবেন ভাই এই দুনিয়ার ভিতরে?